আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে যে সকালবেলায় কাজ শুরু, আপনাদেরও করতে হবে। তবে একটা জিনিস খারাপ লাগে, সেটা হচ্ছে ছোট ছোট কাজ যারা করে, মানে একদমই যারা শুরু থেকে শুরু করে আর কি, তাদের বিষয়টা আসলে ভিন্ন হয়। তাদের বিষয়টা কেমন হয়, দেখা যাচ্ছে যে খুব একটা বেশি মানুষ সাপোর্ট করে না, খুব একটা বেশি মানুষ সঙ্গ দেয় না। আর যাও দু একজন সঙ্গ দেয়, তাদের সঙ্গে খুবই কম। আর যারা সঙ্গ দেয় না তারা তো সবসময় নেগেটিভ কথা বলতেই থাকে, মানে পজিটিভ তো কোনো কিছুই নেয় না, পজিটিভ নিয়ে কোনো কিছুই নেবে না। আপনাকে সবসময় হাসির খোরাক বানাবে, হাসি ঠাট্টা করবে আপনার কাজের বিষয় নিয়ে, আপনি যে কাজটা করেন সেই কাজটা নিয়ে। তবে এতে মন খারাপ করার কিছু নাই, মন খারাপ করার কিছু নাই। আমি নিজেও কিছু মনে করি না, তাদের কথায় আমার কোনো যায় আসে না। আমার যেটা করতে মন চায় আমি সেটাই করব। আমার যে কাজ করতে মন চায় আমি সেই কাজই করব, সেটা যে কোনো কাজই হতে পারে। আপনি আমাকে ছোট করে দেখবেন, দেখতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি ছোট করে ছোট করে দেখবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, এর জন্য আমার কিচ্ছু যায় আসে না। ইনশাল্লাহ আল্লাহ আমাকে সেই ধৈর্যটুকু দিছেন। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি এতটুকু ধৈর্য যেন আল্লাহ সবার মধ্যেই দেয়। যে একজন কটাক্ষ করে একটা কথা বলল, সেই জিনিসটা হজম করার শক্তি যেন আল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে কি সবাইকেই দেয়। কারণ এই ধৈর্য যদি আল্লাহ না দেয় তাহলে আপনি হচ্ছে আপনি বা আমার এগিয়ে যাওয়া সম্ভব না। সেটা যে কোনো কাজ নিয়েই হতে পারে। আমি এই যে ছোট ছোট বিষয় নিয়ে যেগুলো ভিডিও করি আর কি, আসলে আমি ভালো লাগে এগুলো করতে। মানে সোশ্যাল মিডিয়াতে আমি আগে খুব অ্যাক্টিভ থাকতাম, আগে অন্যরকম একটা অবস্থা ছিল। এখন আমি এটার মধ্যে পরিবর্তন হওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তা আল্লাহ দোয়া করবেন সবাই আমার জন্য, আল্লাহ যেন এই বিষয়ে কবুল করেন। আর আপনি আমাকে যত ছোট করেই দেখেন ইনশাল্লাহ আমার আরও এই এই বিষয় থেকে আর শিক্ষা হয়। আমার যদি কোনো ভুল থাকে সেই বিষয় থেকে আমি শিক্ষা গ্রহণ করি ইনশাল্লাহ, যে না এই বিষয়ের জন্য আমাকে এইভাবে বলল, আসলে এটা সংশোধন করা উচিত। আপনি বলেন, আপনি না বললে আমি সংশোধন হতে পারবো না ইনশাল্লাহ। এর জন্য একটা কথা বারবার বলি সবাইকে, যে আপনি যে কাজটাই করেন না কেন মন মনের কাছে আগে ভালো লাগতে হবে, তারপরে সেই কাজ করা শুরু করবেন ইনশাল্লাহ। তাহলে দেখবেন মানে মানুষ যত কথাই বলুক, আপনার আশেপাশের মানুষ যত কথাই বলুক, আপনার কিছু যায় আসবে না ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও করার উদ্দেশ্য আমার এটাই যে আসলে মানুষ, আশেপাশের মানুষগুলা কেমন হয় এটা আসলে আপনি পরিস্থিতিতে না বুঝলে, মানে পরিস্থিতির সম্মুখীন না হলে আপনি বুঝবেন না যে আপনার আশেপাশে আসলে কত রকম মানুষ আছে। সবাইকে চেনা দরকার, আসলে আপনার নিজের ভালোর জন্য সবাইকেই চেনা দরকার। আর সবাইকে না চিনলে পারে আপনি আসলে কে ভালো কে মন্দ এটা তো বুঝবেন না, এর জন্য সবাইকে চেনা দরকার। তে সবাই আর কি দেখে শুনে থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন সবাই, আল্লাহর রহমতে আমি যেন এগিয়ে যেতে পারি আর কি। তে আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে যার যে স্বপ্ন সেটা পূরণ করার তৌফিক দান করুন, আমিন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।